নমস্কার সবাইকে। এক লাখ টাকার কী কী গয়না কিনে আনলাম, একটা কিনতে গিয়ে আবারও দুটো কিনে আনলাম এবং বরের স্কুলের অ্যাডভান্স জন্মদিন সেলিব্রেশন হলো, সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তো প্রত্যেক শুক্রবারে কি হয়, ছেলের আবৃত্তি ক্লাস মহিষাদলে থাকে। আমরা প্রতি সপ্তাহে সেই শুক্রবারে যাই, যতটুকু কেনাকাটার থাকে সেই শুক্রবারে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, কেনাকাটা হয়ে যায়। তো ছেলে স্কুল থেকে চলে এসেছে, আমিও বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই আসতে একটু লেট করছে, আর সে স্কুল থেকে এলেই কিন্তু আমরা আবৃত্তি ক্লাসে বেরিয়ে যাব এবং সোনা দোকানে যাব। তো একটু সকাল থেকে শেয়ার করব বলতে সকাল থেকে কিছুই আমি ভিডিও বানাইনি, ওই মাংস করছিলাম। সেই মৃতাসুর যাওয়ার পরে আঠারো দিনের দিন মানে মাংস হচ্ছে। আমি বলছি যে মাছ আনতে হবে না, মাংস আনো, আগে মাংস খেয়ে তৃপ্তি পাই। মানে আঠারো কুড়ি দিনের পরে মাছ মাংস খাচ্ছি, মানে ভাবা যায়। আর আমার শাশুড়ি মা গেছে ননদের বাড়িতে, শাশুড়ি মা মাংস খায় না বলে মাছ করতে হতো, তো আজকে মাছটুকু রান্না করি না করিনি, এমনিতে মাংস করেছি। আর বিকেলবেলা বেরিয়ে পড়েছি, ছেলেকে আবৃত্তি ক্লাসে দিয়ে এসে সোনা দোকানে যাব। ও মা, সোনা দোকানে গিয়ে দেখি সোনা দোকান বন্ধ। বৃহস্পতিবার তো বন্ধ ছিল, এমনিতে বাজার বার আমাদের এদিকে বন্ধ থাকে। তারপরে শুক্রবার দিনও কী কারণে সোনা দোকান বন্ধ, তো ওই জন্য আমাদের আরও টুকটাক কেনাকাটার ছিল, ওই জন্য একটা গদির দোকানের গোডাউনে চলে এসেছি। এখানে আলমারি, এমনি আল পালঙ্ক এটসেট্রা যেরকম থাকে। আর গদি বলতে আমাদের আমার ভাসুরের ছেলের দু বছর আগে বিয়ের সময় নতুন পাকার বাড়ি, তো আমার আর দশ বারো বছরের আগের আমার এই পাকার বাড়িটা। আর ঘরে রং টং হয় এই সেই বিয়ে উপলক্ষে, ভাসুরের ছেলের বিয়ে উপলক্ষে গদি টদিও কেনা হয়, পালঙ্ক টালঙ্ক একটা ছিল হয়তো দুটো কেনা হয়, এই করে গদিও দুটো কেনা হয়েছিল। আর তার ভাসুরের ছেলের বিয়েতে তার যে শ্বশুর বাড়ি থেকে গদিটা দেওয়া হয়েছিল, আর একটা রুমের পালঙ্কতে ছিল। তো ওই জন্য আমাদের যে দুটো গদি কেনা হয়েছিল সেটা বেশি হয়ে যায়। আমরা যখন ভাড়া বাড়ি থেকে শিফট করি, এখানে বাড়িতে চলে আসি, তখন আমাদের নতুন দুটো গদি বেশি হয়ে যায়। একটা আমার যাকে দিয়ে দিই, যা টাকা দিয়ে কিনে নেয়, নতুন গদি ছিল। তার কয়েকদিনের পরে আমার সেই যে জ্যাঠ শ্বশুরের, জ্যাঠ শ্বশুর বলছি, ভাসুরের ঘরে ছেলে বৌমা তার গদি পালঙ্ক আলমারি নিয়ে তার মামা শ্বশুরের বাড়ি আমাদের হাই রোডের ওদিকটায় সমস্ত কিছু বয়ে নিয়ে যায়। তো যাই হোক, ওই জন্য আমাদের গদি একটা এক্সট্রা ছিল, আমার যাকে দিয়ে দিয়েছি আমরা ভাড়া বাড়ি থেকে আসার পরে। ওই জন্য তারাও তাদের সেই ভাসুরের ঘরে ছেলে বৌমারা তারা গদি আলমারি নিয়ে চলে যায়। ওই জন্য একটা রুমে গদি ছিল না বলে কিনবো কিনবো বলে আর কেনা হয়নি। একটা রুমে আমার ছেলেও বড় হয়েছে, সেই রুমটাতে ঘুমোবে বলে গদি দোকানে চলে এসেছি আর কি গদিটা নিতে। আর সেই গোডাউন থেকে দোকানটাতে চলে এসেছিলাম, তারপরে আবার বাড়ি চলে এসেছি। আর তোমাদের দাদাভাই যা আসতে লেট করছিলো স্কুল থেকে, তার স্কুলে এমনিতে মিটিং, মানে ছুটি হওয়ার পরে মিটিং ছিল, এই প্যাকেটটা এনেছিল, একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর সোনা দোকানে গিয়ে তো ফিরে এলাম। তারপরে পরের দিন যাবো ভেবেছি সোনা দোকানে, আর কী কী কিনে এনেছি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো ছেলে শনিবার দিন ড্রয়িং ক্লাস থাকে, ওই জন্য সেখানে তাকে জল রং শেখানো হবে, ওই জন্য এই জল রঙগুলো আনতে বলেছিলেন স্যার, ওই জন্য এই জল রঙগুলো এনেছি। আর তার প্লেট আর তার ওই যে জিরো তুলি, আরও তুলিগুলো যে লাগে, আর এমনিতেও যে ছেলে স্কুল থেকে আলপনা টালপনা করে, ওই জন্য তার এরকম ওই চার পাঁচখানা তুলি রয়েছে, সেগুলো একটু শেয়ার করে দিলাম। আর আমরা গদিগুলো ওই সন্ধেবেলা দিয়ে যেত, কিন্তু সেই টোটো কালকে নাকি দিয়ে যাবে। আর সেই আমার মাথার ব্যথা জানো তো, মাথার ব্যথা ওই যে সিটি স্ক্যান করেছিলাম, মাথাতে রোগ ধরা পড়েছে, আমরা ভেলোর যাব, সেই জন্য মাথার ব্যথাটা বেড়েছে বলে ওষুধও কিছু নিয়ে নিয়েছি।
তারপরে আমাদের এই দুটো চেয়ার ছিল, একটা চেয়ার একটা মানে কমতি ছিল আমার ছেলের জন্য, ওই জন্য সেই গদির সঙ্গে একটা চেয়ারও নিয়েছি। পরের দিন সকালবেলা শনিবার দিন সেই টোটোওয়ালা দিয়ে গেল। এবার আমাদের বেডরুমে যেটাতে গদিটা ছিল সেই গদিটাকে আমার ছেলের রুমে দিয়ে দেবো, আর এই গদিটা নতুন যে গদিটা কিনলাম এটাকে আমাদের বেডরুমে দিয়ে দেবো। এই গদিটা তোমাদের দাদাভাই একটু মাপঝোপ করছে, আর ওই যে তোষকগুলো নামিয়ে দিয়েছে নিচে। আমি রান্না করতে করতে শনিবার দিন রান্না করে মানে সেই সোনা দোকানে আবার যাবো, কারণ কালকে শুক্রবারে ঘুরে এসেছি তো সেই কারণে। আর এখানে ওই যে ডানলপের গদিটা ছিল এটাকে ছেলের রুমে দিয়ে দেবো, আর নতুন যেটা কিনেছি ওটা প্রায় দশ হাজার মতো পড়েছে গদিটা, সেটাকে এই রুমে দিয়ে দেবো। ওই জন্য একটু মাপঝোপ করছে, আর সেই যে স্ট্যান্ডগুলো একটু খুলে নিচ্ছে। আর ছাদের যে রুমটা রয়েছে, ছাদের রুমে আমাদের ভাড়া বাড়ি বাবার বাড়িতে যে দিয়েছিল সেই গদিটা ছাদের রুমে রয়েছে। আর এই দিকে রুমে ছেলে পড়াশুনো করে, আর ছেলেও বড় হয়েছে, এখানে থাকবে বলতে ঘুমোবে। সেই সঙ্গে সঙ্গে আমার যে মাথার ব্যথাটা হয়েছে না কিছুদিন আগে, মানে এমনিতে পাশে শুয়ে তো ছেলে ঘুমের ঘোরে এমন মানে আমার মাথায় হাত পড়ে গেছে, আমার যেখানে ব্যথা সেইখানে হাতটা পড়ে যাওয়াতে মানে বীভৎস ব্যথা বেড়েছে, মানে আমি আর দিন কাটাতে পারছিলাম না। সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওই জন্য তোমাদের দাদাভাই তো আমাকেই মানে যা কিছু হয় বকাবকি করে যে ছেলেকে সে রুমে তো একা শুতে দিলেও হয়, বা তার বাবা গিয়ে সেখানে ঘুমোবে, ছেলেকে পাশে নিয়ে ঘুমোতে হবে কেন, মাথায় ব্যথা, ওই জন্য সে রুমে গদি নেই বলে তাড়াহুড়ো করে গদিটা কিনলাম। তো ওই জন্য এখানে বিছানা টিছানাপত্র সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর এদিকেও গদি করে দিয়েছি। ওই জন্য তার বাবা ছেলে এখন এই রুমটাতে শুয়ে আমেজ নিচ্ছে কেমন কি। তারপরে সেই তো দুপুরবেলা সোনা দোকানে গেছিলাম, তো এই যে সোনার শাঁখা, আমার যে অ্যাক্সিডেন্টে সোনার শাঁখা পলা ভেঙে গেছিলো, এবার সেই মার্চ মাসে বিবাহবার্ষিকীর মাসে শাঁখা পোলা আর তোমাদের দাদাভাইয়ের আমার বাবার বাড়ি থেকে দেওয়া যে সোনার হারটা দিয়ে দিয়েছিলাম, তারপরে পরে গিয়ে তোমাদের দাদাভাইয়ের হার আর আমার সেই বিবাহবার্ষিকী উপলক্ষে চোকারটা নিয়ে এসেছিলাম। আরও কিছু তিরিশ হাজার টাকা লেগেছিলো। সেই পুরনো সোনা বাইশ গ্রাম মতো বেরিয়েছিল, বাইশ গ্রাম থেকে ওই সতেরো আঠেরো গ্রাম বেরিয়েছিল, তারপরে আরও তিরিশ হাজার টাকা দিতে হয়েছিল সেই মার্চ মাসে। চোকারটা নিয়েছিলাম, তখন সোনার শাঁখাটা নিইনি, কারণ যে আমার তেরো বছরের বিবাহবার্ষিকীর বদলে কি আমি সোনার শাঁখা নেবো? সেই প্রথম বছর বিবাহবার্ষিকীতে সোনার শাঁখা নিয়েছিলাম, ওই জন্য সোনার শাঁখা পলা তো ভেঙে গেছে যখন পরে নেব, কিন্তু আমার তেরো বছরের বিবাহবার্ষিকী উপলক্ষে আমার চোকার চাই তো চোকার চাই, তো এইরকম। আর আমি মানে চাই বলতে আমার বরের ইনকামের সাধ্যের মধ্যে সে যেটা আমাকে দিতে পারবে, তার বাইরে আমি এক্সপেক্টও করি না। এবং আমার বরের মন ভীষণ ভালো, মানে আমি কোনো কিছু আমাকে বলতে হোক না হোক, আমি যে মানে আমার মুখ দিয়ে একটা সামান্য কথা বেরানো মানেই তার মানে সবেতে হ্যাঁ, কোনোতে না বলে না। মানে আমি নিজে থেকেই বলি যে তুমি মাঝে মাঝে না বলা করো, কারণ সব সময় হ্যাঁ বলতে নেই। তো যাই হোক, তাকে বলে রেখেছিলাম যে যাই হোক আমাদের মার্চে তো, আর সেই যে প্লেটটা, সেই যে জল রং করার প্লেটটা নিয়ে এসেছিলাম, ছোটো হয়ে গেছে স্যার বললো, ওই জন্য আবার এক্সচেঞ্জ করে একটু বড় করে এনেছি। তো কী কী নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। শাঁখা কিনতে গিয়ে আবার সোনার পোলাও নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো শাঁখাটা দেখো, এমনিতে তো সেই ডিজাইনগুলো দোকানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে নিচ্ছি। এই যে প্রজাপতিও রয়েছে খুব সুন্দর করে, মানে ডিজাইনটা মানে খুব সুন্দরও লাগছে। আর ডাবল লাইনের দুটো লাইন রয়েছে আর ময়ূর রয়েছে। আর আমার হালকা একটু মিনে করা থাকলে না আমাকে দারুণ লাগে। আমার প্রায় মানে এখন যত গয়না নিচ্ছে আমার একটু টাচ আপ থাকে, মানে মিনে করার। অনেকে মিনে করা মানে নিতে চায় না, সোনার মানে কম দেবে বা কিছু, যাই হোক যে যেমন মনে করে। তো হালকা একটু টাচ আপ থাকলে না দারুণ লাগে। তো প্রজাপতিও রয়েছে, ময়ূরও রয়েছে, আবার ডাবল লাইনও রয়েছে। এই জন্য আমাকে ভীষণ ভালো লাগলো। কিন্তু যে বাজেটের আমি নিতে গেছিলাম তার থেকে কমে হয়ে গেছে সোনার শাঁখাটা। আর তোমরা কত দাম কত ওজন জানতে চাইলে আমি পরের ভিডিওতে বলবো, কারণ একটা ভিডিওতে এত কিছু বল বললে আমার মানে বাকি ভিডিওগুলো তাহলে কী দেবো, সেটাই না। তারপরে এই যে শাঁখাটা যে বাজেটে নিতে গিয়েছিলাম তার থেকে একটু কম হয়ে গেছে বলে আমি ভাবলাম আচ্ছা পোলাটাও দেখি, একটা নয় সিঙ্গেল পিস পোলা নেব। তো দোকানে দাম কমাতে অনেক মানে বলছে সমস্ত পোলার ডিজাইন বেরিয়ে গেছে। আর আমার হাতের মাপে, মানে আমার হাত এমনিতে নরম আর ছোটো সাইজের শাঁখা পোলা হয়ে যায়, ওই জন্য বলে সে সাইজের মানে বেশি মানে তার পোলার ডিজাইন নেই, ওই জন্য যেরকম পেয়েছি সেরকম পোলার ডিজাইন হালকা কম ওজনের। আর এই সমস্ত পোলা কম বাজেটে কুড়ি পঁচিশ হাজার টাকার মধ্যে হয়ে যায়, ওই জন্য এরকম পোলা আমি নিয়ে চলে এসেছি। আর শাঁখাতে জানো তো আঠা ছিল, ওই জন্য তোমাদের পরে একটু শুকনো হতে আমি হাতে পরেছিলাম, তো হাতে পরা অবস্থায় তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এক হাতে কি সুন্দর লাগছে আমাকে, আমি না মানে যখন পরি মনে হচ্ছে আমি সারাদিন পরে শুয়েই থাকি। হয় না আমরা মেয়েরা, আমাদের তো গয়নার প্রতি আর শাড়ির প্রতি এত দুর্বলতা থাকে সে বলার নেই। আর যখন কোনো নতুন জিনিস কিনে আনি না, মনে হয় সেটা সারাদিনই পরে থাকি, ফিল করি, শুয়ে থাকি এরকম। তো সমস্ত ভিডিও শেয়ার করা হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের আঠারো তারিখে মানে জন্মদিন রয়েছে, তার সে সেদিন ছিল শনিবার, গত শনিবার, এই যে কদিন দুদিন আগে আমি মানে ভয়েস ওভার দিচ্ছি আজকে সোমবারে বসে, তো পরশু যে শনিবার ছিল দশ তারিখ, তার স্কুলে সেলিব্রেশন হয়ে গেছে, আবার খাওয়ানো হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে। প্রত্যেককে স্কুল থেকে এই ফুলের তোড়া আর একটা পেন দেয়, একশো দেড়শো টাকা দামের পেনগুলো যে হয়। আর এই যে দেশি মুরগি এনেছে আমার বর ছেলের জন্য, যেহেতু বাড়ির কাছে স্কুল আর সবাই চেনে জানে, ওই জন্য টিফিনটা নিয়েও গেছিলো ছেলের জন্য আনবে বলে। গত বছর এরকম বড় একটা পেপারে করে এনেছিল। আর এই আলু ভাজা, ডাল, ঝিঙে পোস্ত, মাংস চাটনি করে খাওয়ানো হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে। আর এদের স্কুলে প্রত্যেক শনিবার ওই যে সারা বছরে যতজন স্যার ম্যাম রয়েছেন তাদের জন্মদিন এরকম শনিবারেই খাওয়ানো হয়, টিফিনের পরে ছুটি হয়ে যায়।